নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরু করছি সূরা আল কারিআর সংক্ষিপ্ত তাফসীর। এই সূরাখানি দশখানি আয়াত বিশিষ্ট মক্কায় নাজিল হয়েছিল। মা নাজালা মিনাল কোরআনিল কারীম আলা রাসূলিল্লাহ ক্বাবলাল হিজরাত, হিজরতের পূর্বে নাজিল হওয়া সূরা সমূহকে মক্কিয়া সূরা বলা হয়। এই সূরা আল কারিআহ বড় কাপ রা এবং আয়েন, কারআন শব্দর অর্থ হলো এমন একটা ঘটনা যে ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে আশপাশের সকল সৃষ্টি খটখট ভীষণ শব্দ শুনতে পারে, খটখট শব্দকারী ঘটনা। এইটা কেয়ামত যখন সংঘটিত হবে, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন সিংগায় সুর সুরে প্রথম ফুৎকার দিবেন, তো সেই সময়ে আল্লাহ তাআলার বড় বড় সৃষ্টি, আসলে কুদরত তো আল্লাহ তাআলার, ইসরাফিল ফুৎকার দিলেন, কিন্তু কুদরত তো আল্লাহ রাব্বুল আলামিনের। তো বড় বড় সৃষ্টিগুলি সাধারণত মানুষের তৈরি অট্টালিকাগুলি, এগুলি শেকড় সহ উঠে আকাশে উড়তে থাকবে, একটার সঙ্গে আরেকটার সঙ্গে সংঘর্ষ যখন হবে, পর্বতসমূহ, পাহাড়সমূহ, টিলাসমূহ, এই সমস্ত যখন আকাশে উড়তে থাকবে, একটার সঙ্গে আরেকটার সঙ্গে সংঘর্ষ লাগবে, তো সেই সময় কি পরিমাণে শব্দ ও হবে চিন্তা করে দেখুন। তো এইটা তখন মানুষ জ্ঞানহারা হয়ে যাবে এবং দিক বিদিক যেদিকে যাওয়ার কথা আসলে কোন দিকে যে সে যাবে ঠিক নাই। আল কারিআতু মাল কারিআতু, খটখট শব্দকারী ঘটনাটি। আবার আল্লাহ জিজ্ঞাসা করছেন মা আল কারিআহ, ওই ঠকঠক শব্দকারী ঘটনাটির বিভৎসতা এবং এর ভয়াবহতা কতটুকু বা কি পরিমাণ হবে। মা অনেক ভীষণ ভয়ানক ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়ে থাকে মা শব্দের দ্বারা, মা আল কারিআহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা আদরাকা মা আল কারিআহ, কিসে তোমাকে অবগত করেছে? এখানে মা বলতে কোনো ব্যক্তিকেও, মা শব্দটা অনেক সময় ব্যাপক অর্থে ব্যক্তিকেও বোঝায়। জিবরাইল ফেরেশতা, মিকাইল ফেরেশতা, ইসরাফিল ফেরেশতা, আজরাইল ফেরেশতা, ফেরেশতাগণ, মালেক, খাজেন। অনুরূপভাবে কোনো ফেরেশতা, কোনো ফেরেশতায় আর অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো মানব, নবী, রসুল কেউই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তো অনেক সময় রুহানিভাবে মেরাজে বিগত যুগের নবী রসুলগণের সঙ্গেও দেখা সাক্ষাৎ হতো, আলাপ আলোচনা হতো, কেউ রসুলুল্লাহকে অবগত করেনি। আল্লাহ বলছেন যে আমা আদরাকা মা আল কারিআহ, এই যে খটখট শব্দকারী, তার মানে কেয়ামত যে কত বড় বিভৎস হবে, কত বড় ভয়ঙ্কর, কত বড় ধ্বংসাত্মক, কত বড় দুঃখ কষ্টময়, সেইটা আপনাকে কেউ তো অবগত করেনি, কেউ জানে না তো আর অবগত করবে কোত্থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সুফিয়ান ইবনে ওয়াইনা উনি একটা বিষয় বলছিলেন যে হযরতে সুফিয়ান ইবনে ওয়াইনা উনি বলছিলেন যে যদি মাজিদ সিগার দ্বারা হয়, যেমন এখানে আদ্রা মাজিদ সিগা বা বেফালের মাজি, তাহলে তার ব্যাখ্যা পরের আয়াতে আল্লাহ দিয়েছেন। আর যদি অমা ইউদরিক আল্লাহ আল্লাহ সাআতা তাকুনু কারিবা, এই ইউদিরি মোজারের সিগা যদি হয় তাহলে সেইটার ব্যাখ্যা কোরআনের কোনো জায়গায় আল্লাহ প্রদান করেন নাই, নিজের নিকটে সংরক্ষিত রেখেছেন। তো এইখানে অমা আদরাকা মাজিদ সিগা এর ব্যাখ্যা আল্লাহ নিজেই দিচ্ছেন কিয়ামতের দিনের ভয়াবহতা সম্পর্কে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, কিয়ামতের দিন যেদিন সংগঠিত হবে সেটা এমন একটা দিবস, ইয়াকুনুন নাসু, সেই সময় যে সমস্ত মানুষেরা জীবিত থাকবে তারা সকলে পরিণত হবে কাল ফারাশিল মাবসুস। ফারাশ বলতে এই যে পতঙ্গ, যে সমস্ত ছোট্ট ছোট্ট পোকা পতঙ্গ, লক্ষ লক্ষ কোটি কোটি, এরা সকলে বিক্ষিপ্ত অবস্থায় একটা বাইরে লাইট জ্বেলে দিলে ওই লাইটের আকর্ষণের লক্ষ লক্ষ পতঙ্গ সেখানে এসে পড়ে। ওই পতঙ্গগুলি তারা ওই অল্প কিছুক্ষণের মধ্যে ওই আগুনের মধ্যে গিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং নিজেদের মৃত্যু হয়, কিন্তু তবুও তাদের ব্রেন কাজ করে না, মস্তিষ্ক চিন্তা শক্তি কাজ করে না। ওই বিক্ষিপ্ত পতঙ্গ এর ঝাঁকের মতোই মানুষগুলা সেদিন জ্ঞান এবং চিন্তা শক্তি হারিয়ে দিক বিদিক কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে যাচ্ছে, এইসব বিষয়ে কারোর কোনো হুঁশ জ্ঞান থাকবে না। এরা এইভাবে দৌড়োদৌড়ি করবে। আর এক আয়াতে আল্লাহ বলেছেন ওয়া তারান্নাসা সুকারা, তো সেই সময় যদি তুমি থাকো তাহলে তুমি দেখবা যে লোকজন সুকারা, যেমন মদ্যপ অবস্থায় মদ খেয়ে জ্ঞান বুদ্ধিবিহীন হয়ে জ্ঞান বুদ্ধি হারা হয়ে দৌড়োদৌড়ি করছে, আসলে কে কোন দিকে যাবে কোনো ধরনের হুঁশ জ্ঞান তাদের থাকবে না, কাজ করবে না। তাহলে ইয়াউমা উন্নাসু কাল ফরাশিল মাবসুসি ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানফুস। এবং এই পৃথিবী গ্রহের যে সবচাইতে ওজনদার সৃষ্টি যেগুলি পর্বতসমূহ, পাহাড়সমূহ, এই পাহাড়গুলি মানুষের কথা বলেন, মানুষেরা হবে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো, আর পর্বতসমূহ হয়ে যাবে ধ্বনিত তুলার মতো। মনে করেন মশারি টানিয়ে তারপরে এই তুলা এগুলিকে ভালো করে পৃথক করবার জন্য, একটা অংশ থেকে আরেকটা অংশকে পৃথক করবার জন্য সেইটা তাইলে ব্যবহারে আরামদায়ক হয়ে থাকে। তাহলে এই যে একটা কাঠের লাঠি দ্বারা, বাঁশের লাঠি দ্বারা, বেতের দ্বারা ওই তুলাগুলির মধ্যে যখন একজন ধুনক যখন পিটায় বাড়ি দেয়, তখন দেখা যায় যে কি পরিমাণে উঠতে থাকে, চতুর্দিকে উঠতে থাকে ওই লাঠির আঘাতের কারণে। ওয়াতাকুনুল জিবালুকাল আহিনিল মানফুস, এই লাঠির বাড়ির সাহায্যে উড়িয়ে দেওয়া ধ্বনিত তুলার ন্যায় পরিণত হবে পর্বতসমূহ। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আঘাতে এই পাহাড়গুলি শেকড়সহ উঠে আকাশে ঝড়ের সঙ্গে বাতাসের সঙ্গে উড়িয়ে যেতে থাকে। ওয়াহিয়া তামুরু মাররা সাহাব, মেঘের খণ্ড যেমন নাকি বাতাসের ঝড়ের সঙ্গে উড়িয়ে যায়, এইভাবে আল্লাহ কোরআন শরীফের অন্য এক স্থানে বর্ণনা করেছেন। সেই অবস্থাটা মানুষকে একটু বোঝাবার জন্য, যাতে করে মানুষ বদকর্ম পরিত্যাগ করে নেক আমলের দিকে অগ্রসর হয়। ওই সমস্ত বিপদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু রহমত দান করবেন তাদেরকে, যাদের কাছে দৃঢ় ঈমান থাকবে, নেক আমল থাকবে, তাদের কোনো দুশ্চিন্তা নাই। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে কিয়ামতের দিবসে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আর যে সমস্ত পুরুষ বা মহিলা যাদের নেক আমল সমূহ নেক আমল সমূহ প্রচুর পরিমাণে যারা এই জীবদ্দশায় করেছে এবং তাদের নেক আমলের তো একটা ওজন থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলগুলিকে এক একটা দেহ বিশিষ্ট বানিয়ে দিবেন, তো অতএব অনেক ওজন বিশিষ্ট হয়ে দাঁড়াবে এক একটা নেক আমল, এক একটা নেক আমল এক একটা পাকা ফলের মতো, কাঁঠালের মতো, আমের মতো, এই সমস্ত এক একটা নেক আমল। জগতে যত নেক আমলগুলো সম্পাদন করতে যত বেশি কষ্ট হবে সেইটা বিরাট ফলের আকৃতি আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। আল্লাহ তাআলা কীভাবে দিবেন তিনি জানেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আর যে ইমানদারের মিজানের দাড়িপাল্লায় নেক আমল সমূহ প্রচুর পরিমাণে হওয়ার কারণে ভারী হয়ে দাঁড়াবে ওই পাল্লাটা এবং মাটির দিকে ঝুঁকে যাবে। আর বিপরীতে দাড়িপাল্লার আর একটা পাল্লা তো আছে, সেই পাল্লাটা তখন দেখা যাবে যে সেখানে কিছু পরিমাণের বদ গোনাহ রয়েছে, কিন্তু সেগুলি হালকা ছোটো ছোটো গোনাহ করেছিল জীবনে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, অতএব সেগুলি উঁচুতে উঠে যাবে। এই নেক আমলগুলির নেক আমলগুলির আমরা ধরে নিতে পারি বদ আমলগুলি যেন ঋণ আর নেক আমলগুলি যেমন নাকি আমার নিজের উপার্জন। তো অতএব ওই ঋণ শোধ করবার জন্য হয়তো দশ হাজার টাকা ঋণ, তার উপার্জন হয়েছে দুই লক্ষ টাকা। তো অতএব দুই লক্ষ টাকা দিয়ে দুই লক্ষ টাকার মধ্য থেকে দশ হাজার টাকা দিয়ে ওই ঋণটাকে ধ্বংস করলাম, তারপরেও তো আমার কাছে এক লক্ষ নব্বই হাজার টাকা থাকে, সেইটা নেক আমলের মধ্যে থাকবে। এবং এই এক লক্ষ নব্বই হাজার টাকা, এটা দৃষ্টান্ত হিসেবে বলছি, এর দ্বারা যতটুকু পরিমাণের বেহেশতের সুখ শান্তি হয় ততটুকু পরিমাণের সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কিসমতে দান করবেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, তখন এই ব্যক্তি, পুরুষবাচক শব্দে যদিও বলা হয়েছে, কিন্তু পুরুষ ও নারী যারা নেক আমলের ওজনের পাল্লা যাদের ভারী, তারা আইসাতন, ঈশাতন অর্থ জীবন, আর রাদিয়া এমন একটা জীবন তাদেরকে প্রদান করা হবে যে জীবনটা যে জীবনটাতে সুযোগ সুবিধাগুলো দেখে তখন ওই নেক আমলকারী ব্যক্তি মহাভাবে আনন্দিত হবে এবং সে সুখী হবে, আনন্দিত। বেহেশতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক সুখময়, হ্যাঁ, কোনো ধরনের রোগ ব্যাধি নাই, কোনো ধরনের ক্লান্তি নাই, কোনো ধরনের ঘর্মাক্ত হওয়ার কোনো সুযোগ নাই, অনুরূপভাবে কোনো তিরস্কার এবং অভাব অনটন নাই। কিছুদিনের মধ্যে এই বাড়ি থেকে বের হয়ে অন্য এলাকায় নিয়ে যাওয়া চলো যাই না তা নাই, স্থানান্তরিত করা হবে না। সেই জন্য বলা হয়েছে জান্নাত ও আদন। আদন শব্দের অর্থ হলো এক স্থানে অনন্তকালের জন্য বসবাস করবার সুযোগ দেওয়া, সম্মান দেওয়া। ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, তাহলে এমন একটা জীবন তাকে দেওয়া হবে, যত বিষয় তাকে দেওয়া হবে প্রত্যেকটা বিষয়ের মধ্যে তার যে মতিমুক্তার বাড়ি দেওয়া হবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাত আদনিন, চিরস্থায়ীভাবে বসবাস করবার জন্য বাগানসমূহ, কিন্তু আসলে উদ্যানসমূহ বাগানসমূহের মধ্যে রয়েছে মিনাল কুসুর, মতিমুক্তার দ্বারা তৈরি করা বিভিন্ন ধরনের রাজপ্রাসাদ। আর ফিহা, সেই রাজপ্রাসাদের মধ্যে দুনিয়াতে যিনি আপনার স্ত্রী ছিলেন, নেক আমল বাস্তবায়ন করেছিলেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কসুরের মধ্যে লক্ষ লক্ষ হুরের সৌন্দর্য দিয়ে আপনার একসঙ্গে থাকবার সুব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। এবং তাছাড়াও হুরগণ থাকবেন সেবা যত্নের জন্য, গেলমান থাকবেন, আর ফেরেশতাগণ থাকবেন, তারা সকলে আপনার সেবা যত্নের জন্য, প্রয়োজন পূরণের জন্য, এবং আপনার যে সমস্ত ফরমায়েশ হবে সেগুলি আপনার নাগালে এনে দেওয়ার জন্য। ফাহুয়া ফি আইশাতিন রাদিয়াহ, তারা মহাসম্মানিত আনন্দময় একটি জীবন তারা প্রাপ্ত হবে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যে সমস্ত আর যে সমস্ত মানুষ দুর্ভাগ্যবান হবে, দুর্ভাগা হতভাগা, যাদের মিজানের পাল্লা নেক আমলগুলি হালকা হয়ে যাবে, তার নেক আমল অল্প অল্প পরিমাণের নেক আমল তাহলে দেখা গেল যে ফা উম্মুহু হাওয়িয়া, তাহলে তার বসবাসের স্থান নির্ধারিত হবে হাওয়িয়া। হাওয়িয়া বলতে আট দশ মাইল গভীর এই ধরনের অগ্নিময় এবং জাক্কুম গাছে ভরা, এবং সেখানে সাপ রয়েছে অগণিত মিনাল হাইয়াত, আর সেখানে ও ওয়ালা আকারে সেই ধরনের বিচ্ছুর আকৃতির সাপের আকৃতির বহু দংশনকারী প্রাণী সেখানে থাকবে, তাকে দংশন করবে। আর এই ধরনের আগুনের তীব্রতার কারণে তার কি পরিমাণে ক্ষুধা লাগবে এবং তৃষ্ণা লাগবে, কিন্তু ওয়াইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান, মৃত্যু সংঘটিত করবার মতো বহু সংখ্যক উপাদান উপকরণ সেখানে রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে কাউকে আর মৃত্যু দেওয়া হবে না। ওমা হুয়া বিমাইয়িতিন, কাউকে মৃত্যু দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছে ফা উম্মুহু হাওয়িয়া, যার নেকির পাল্লায় নেকি নাই, নেক আমল করেনি, নামাজ সালাত আদায় করেনি, তা ওনার দান সদকা করে নাই, জিকির আজকার করে নাই, দশজনের খেদমত করে নাই, এবং এই ধরনের শিক্ষা বিস্তারে কোনো ভূমিকা রাখে নাই, অনুরূপভাবে সকলের বিরুদ্ধে অত্যাচার করেছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন যে ওমা আদরাকা মা হিয়া, হে নবী আপনাকে কেউ অবগত করেনি মা হিয়া। মা হিয়া, হিয়া বলতে ওই হাবিয়া দোজক সম্পর্কে বলা হচ্ছে। এই হাবিয়া দোজকটা যে কত বিভৎস এবং কত মারাত্মক। মা হিয়া নারুন হামিয়া, ওই আল কারিআহ, ওর সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন মিলাইয়ে দিয়েছেন মা হিয়া ওমা আদরাকা মা হিয়া। এই হাবিয়া জাহান্নাম যে কত ধরনের কঠিন শাস্তিময়, কত ধরনের কঠিন শাস্তিময়, তো সেইগুলি সম্পর্কে আপনাকে কেউ তো আর অবগত করেনি। তো এই তো মক্কায় শেষের দিকে তো আল্লাহ রসুলকে মেরাজ দিয়েছিলেন, তো মেরাজে নিয়ে কোন পাপের কারণে কি শাস্তি জাহান্নামের মধ্যে ভোগ করতে বাধ্য করা হবে সেগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে অবগত করেছিলেন। নারুন হামিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন যে এই যে হাউইয়া নামক জাহান্নামটা, নারুন এটা নারুন এটা অগ্নি, হামিয়া তীব্র গরম, তীব্র উত্তপ্ত আগুনে পরিপূর্ণ একটি রাজ্য। এর মধ্যে পাপিষ্ঠ লোকদের, যাদের পাল্লার মধ্যে কোনো নেক আমল নাই, শুধু বদ আমল আর বদ আমল, তাদের সকলকে এখানে থাকতে এবং সেই আগুনের মধ্যে উত্তপ্ত হতে বাধ্য করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ায় মৃত্যুর আগে আমাদের সংশোধন মঞ্জুর করুন, আমাদের সংশোধন মঞ্জুর। রসুলুল্লাহর কাছে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাবিয়া নামক এই যে জাহান্নামটা, জাহান্নামের আপনারা সাতটার নাম শুনেছেন, তা এইটা হাবিয়া শব্দের অর্থ হলো অনেক গভীরতা বিশিষ্ট, গভীরতা বিশিষ্ট। আমি কহ এইটা মানুষদেরকে ফেলে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে গিয়ে পড়বে, বহুদূর নিচে গিয়ে পড়বে। ইয়াহবি ফিহা সাবঈনা খরিফান, উপরের দিকে একজন ব্যক্তিকে ফেলে দিলে নিচের দিকে যেতেই থাকবে সত্তরটা শরৎকাল। প্রত্যেকটা বছরের মধ্যে শরৎকাল তো একটাই আসে, যখন পাতার লতাগুলো ঝরে পড়ে যায়। তো অনুরূপভাবে সত্তরটা শরৎকাল, তার মানে সত্তরটা বছর, সত্তর বছর পর্যন্ত নিচে গিয়ে তারপর ধাবাং করে সেখানে যেয়ে পড়ে গেল। ফা মা ওয়াহু আন্নার, অগ্নির মধ্যে তাকে বসবাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করুন। তো এই জাহান্নামকে বলা হয়েছে, কি বলা হয়েছে? বলা হয়েছে সেখানে যে উম্মুহু, উম্মুহু মায়ের কাছে যেমন সন্তানরা ফিরে আসে, পাপিষ্ঠ লোকদেরকেই ওই জায়গায় ফিরে যেতে বাধ্য করা হবে, সেই জন্য বলা হয়েছে উম্মুহু। উম্মুহু মানে তার মা, তার মা বলতে তার ঠিকানা, তার ঠিকানা হলো এই যে হাবিয়াহ, জাহান্নামের একেবারে অতল গভীরে, মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে মানকুস বলা ইউতরাহ, ছুড়িয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি রহিম রহমান তো রয়েছেনই, রহিম রহমান, গফুর গফফার, সত্তারুল আয়ুব, রাউফুম বিল ইবাদ, অনেক গুণবাচক নাম তো আল্লাহর আছে, কিন্তু শুধু এইগুলির দ্বারা তো আর জগৎ পরিচালনা করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাহার এবং জব্বার, সাদিদুল ইন্তেকাম, আল্লাহ রাব্বুল আলামিন মালিক ইয়াউমিদ্দিন, এই সমস্ত নামগুলিও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আছে। এক হাজার বছর যাবৎ জাহান্নামী একজন ব্যক্তি ডাকতে থাকবে, ইয়া হান্নান ও ইয়া হান্নান, এ অনুগ্রহকারী, আমার প্রতি অনুগ্রহকারী, এই ধরনের। তো এক হাজার বছর ডাকবার পরে তখন এক হাজার বছর পরে একজন জাহান্নামের তত্ত্বাবধায়ক ফেরেশতা উনি জিজ্ঞাসা করবেন, কি বলছো? তো বলছে যে এক হাজার বছর ডেকে ডেকে বললাম খাফে পাননি শাইআন মিনাল আযাবের শাস্তি কমাই দেওয়ার জন্য, তো এক হাজার বছর যাবৎ চিৎকার করলাম, শোনেন নাই? তো বলে আরে প্রথমবারেও বলছো শুনছি, শেষবারেও বলছো শুনছি, কিন্তু জগতে তোমার আল্লাহ তোমাকে কি পরিমাণে ডেকেছিলেন, তুমি কয়বার মনোযোগ দিয়েছিলে, ওখানে শোনো নাই, এই জন্য আমরা শুনেও কি করব, আমাদের হাতে তো কোনো পাওয়ার নাই, আমাদের কোনো ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন চিৎকার তো করবেই, কোনো মনোযোগ দেবে না, কোনোটাকে সাড়া দেবে না। সেই হিসেবে প্রথমবারেও সামেতু নেতা আঁকা তোমার আওয়াজ শুনেছি এই শেষের দিকে। এইটা মুসনাদে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একখানা হাদিসের কেতাব আছে, ওই কেতাবের মধ্যে একখানা হাদিসে এক হাজার বছর পর্যন্ত ডাকবার পরেও হায় হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, পাপ কাজের কিন্তু কোনো পাপ কাজ সেগুলি এই ধরনের ওজনবিহীন। ওজনবিহীন পাপ কাজের ওজন থাকবে, কিন্তু নেক আমলের ওজন যদি থাকে তাহলে সেই ওজনগুলি হলো অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করুন। এই সূরা আল কারিআহ, এই সূরা আল কারিআহ যারা তেলাওয়াত করবেন, রাসূলুল্লাহ বলেছেন মান কারা সূরাত আল কারিআহ সাক্কালাল্লাহু বিহা মিজানাহু ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নেক নেকির পাল্লাটার মধ্যে এমন এমন রহমতের নেক আমল চাপিয়ে দিবেন আল্লাহ রব্বুল আলামিন যে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। এই আমলটা জানি আমরা থাকে, আমাদের কিসমতে যেন থাকে, বাচ্চাদের নিজেদের ছেলে মেয়েদের শিক্ষা দিবেন। এই দশখানা আয়াত বিশিষ্ট আল কারিআতু মা আল কারিআহ ওয়া মা আদরাকা মা আল কারিআহ। কোরআন শরীফের মধ্যে তিন ধরনের জিনিসের আলোচনা। এক হলো আখিরাত, মৃত্যুর পরের জীবন সম্পর্কে। আর এক হলো রিসালাত, দুনিয়াতে আল্লাহর আইন, সেই আইনগুলো নবী রসুলগণ প্রচার করলেন, আর আসমানি কিতাব নাজিল হলো, আর একদল লোক অবাধ্য হলো, একদল লোক বাধ্যগত হলো, এই যে রিসালাত। আর দ্বিতীয় হলো কোরআন শরীফের সবচেয়ে মহা গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো তাওহীদ। তাওহীদটাকে আমাদের ধরে থাকতে হবে। খবরদার খবরদার। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।